পাশে নেওড়া নদী, ওপারটা হচ্ছে ঘন জঙ্গল, আর এ পাশটা হচ্ছে ফাঁকা জায়গা যেখানটা পিকনিক করা হয়। শুধু টি গার্ডেন আর tea garden, O just looking like a wow. অনেকটা স্পেস আছে এই জায়গাটায়, তোমরা দারুণ একদম ফটোশ্যুট টুট করতে পারো। মানে যারা রিল ফিল বানাও এখানে এসে দারুণ রিল বানাতে পারবে। মানে একদম ভিউটা দারুণ দেখাচ্ছে এখান থেকে। Hey what's up friends, it's Uday and welcome to another new blog. আচ্ছা বন্ধুরা, এখন তো ডিসেম্বর মাস চলছে, আর ডিসেম্বর মাস মানে হই হুল্লোড় করে একদম পিকনিকে যাওয়া। তো এখন আমি দাঁড়িয়ে আছি ডুয়ার্সের একটি ফেমাস ট্যুরিস্ট স্পট Lataguri তে। তো আজ আমি তোমাদেরকে এই Lataguri র পাশেই একটি লুকিয়ে থাকা পিকনিক স্পটে নিয়ে যাব। সেই পিকনিক স্পটটার নাম হচ্ছে lalpul। তো এখন আমি আছি Lataguri র নেওড়া মোড়ে। এটা হচ্ছে নেওড়া মোড়। আমাকে এই নেওড়া মোড় হয়ে সেই lalpul পিকনিক স্পটে যেতে হবে। তো নেওড়া মোড় থেকে বড়দিঘি হয়ে যে রাস্তাটা ঢুকে গিয়েছে মানে malbazar এর দিকটায়, সেই রোডটা ধরে তোমাদেরকে যেতে হবে। আর এটা হচ্ছে এখানে একটা ফ্লাইওভার, ফ্লাইওভারের কাজ এখনও চলছে, তো এটা এখনও চালু হয়নি। তো বন্ধুরা, এটা হচ্ছে এখানে Lataguri তে নেওড়া মোড়ে এখানে ফুটবল খেলা হয়। এটা খুবই বিশাল মাঠ, অ্যান্ড এখানে বিভিন্ন মেলা টেলাও হয় এই জায়গাটায়। Lataguri থেকে lalpul পিকনিক স্পটের ডিস্টেন্স হচ্ছে প্রায় 6.5 কিলোমিটারের মতো। দেখি এখান থেকে কতক্ষণ লাগে। আর তোমরা যদি চাও malbazar থেকেও সরাসরি সেই lalpul পিকনিক স্পটে আসতে পারো। malbazar থেকে প্রায় 17 কিলোমিটারের মতো ডিস্টেন্স। এটা হচ্ছে এখানে রিচ ভিউ রিসর্ট, মানে প্রচুর রিসর্ট হচ্ছে এদিকটায়। আর ওই যে দূরেও দেখা যাচ্ছে অনেক রিসর্ট হচ্ছে এদিকটায়। সত্যি বলতে কি বন্ধুরা, Lataguri এখন আগের থেকে অনেকটা উন্নত হয়ে যাচ্ছে, অ্যান্ড এখানে প্রচুর রিসর্ট হচ্ছে, প্রচুর রিসর্ট। তোমরা যারা গরুমারা ন্যাশনাল পার্কে ঘুরতে আসতে চাইছো, তোমরা এখানে আরামসে আসতে পারো। অ্যান্ড তোমাদের এখানে আশা করছি যে থাকার কোনো প্রবলেম হবে না, কারণ এখানে প্রচুর রিসোর্ট আছে অ্যান্ড এখানে আরও অনেক হচ্ছে। তো এটা হচ্ছে এখানে নেওড়া নদীর ব্রিজ। আমরা এই নেওড়া নদীর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। দেখো এখানে ভিউগুলো জাস্ট দারুণ দেখাচ্ছে। এই রোডটা চলে গিয়েছে বড়দিঘি হয়ে malbazar. আর এই যে দেখো এখান থেকে বড়দিঘির ডিস্টেন্স হচ্ছে 10 কিমি।
আমরা এখন একটা টি গার্ডেনের পাশ দিয়ে যাচ্ছি। এই টি গার্ডেনটার নাম হচ্ছে নেওড়া নদী টি গার্ডেন। এটা মানে এদিকে তোমরা যত দূর যাবে পুরোটা একদম টি গার্ডেন। আর এগুলো হচ্ছে সব এখানকার যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষজন তাদের ঘরবাড়ি হচ্ছে এগুলো। দেখো এদিকটা একদম পুরো টি গার্ডেন। বন্ধুরা এটাই হচ্ছে ডুয়ার্সের সৌন্দর্য। ও কি ভিউ, শুধু টি গার্ডেন আর tea garden. O just looking like a wow. মাঝে মাঝে শুনি মানে এখানকার যে একটা বহুল প্রচলিত একটা বাংলা সংবাদপত্র উত্তরবঙ্গ সংবাদ, সেখানেই পাই যে মাঝে মাঝে এই সমস্ত জায়গাগুলোতে চিতাবাঘ চলে আসে। Lataguri থেকে কিছু দূর আসার পর মানে তোমরা যে দিক দিয়ে ঢুকবে সেই lalpul পিকনিক স্পটে, সেটা হচ্ছে এখানে একটা স্কুল দেখতে পাবে। স্কুলটার নামটা এখানে একদম বোঝাই যাচ্ছে না। এই যে স্কুলটার পাশ দিয়ে যে রাস্তাটি এদিকে চলে গিয়েছে একদম এই যে টি গার্ডেন, এই টি গার্ডেনের পাশ দিয়ে তোমাদেরকে ঢুকে যেতে হবে। মানে রাস্তাটা তোমরা আবার একটু ভালো করে দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ এখানে পেছন দেখতে হচ্ছে স্কুল, এই পাকা রাস্তাটা চলে গিয়েছে malbazar এর দিকটায়, কিন্তু তোমাদের ঢুকতে হবে যে এপাশ দিয়ে যে রাস্তাটা, এই ট্রান্সফরমারটা, এই ট্রান্সফরমারের পাশ দিয়ে রাস্তাটা দিয়ে ঢুকতে হবে। তো দেখি এখান থেকে এখনো ডিস্টেন্স কতটুকু। এখান থেকে এখনো আমাকে যেতে হবে 1.3 কিমি। এটা গ্রামের রাস্তা হলেও একদম মানে সিমেন্টের ঢালাই করা রাস্তা। এই দেখো রাস্তাটা একদম ভালোই চওড়া আছে। তোমরা যারা এখানে পিকনিক করতে আসবে বাস নিয়েও আরামসে চলে আসতে পারবে, বাস বা চার চাকা যে কোনো গাড়ি একদম আরামসে এদিকে ঢুকে যাবে। আর এই যে রেল লাইনটা, এটা শিলিগুড়ি থেকে একদম কোচবিহার পর্যন্ত চলে গিয়েছে। ও এখান থেকে ভিউ দেখো, এ পাশটা একদম পুরোপুরি টি গার্ডেন।
Lataguri থেকে প্রায় 10 মিনিট লাগলো এই lalpul আসতে। এই সামনেই দেখা যাচ্ছে lalpul. এই যে যেখানে ব্রিজটা দেখা যাচ্ছে ওই ব্রিজের ওদিকটা হচ্ছে lalpul. আর এদিকটায় দেখো প্রচুর রিসর্ট। ফাইনালি আমরা চলে এলাম সে lalpul picnic স্পটে। এই যে আর একটু আমাদের সামনে এগিয়ে যেতে হবে, তারপর আমরা সেখানটায় পৌঁছবো। দেখি এপাশ দিয়ে যায়। এটা হচ্ছে এখানে নেওড়া নদীর রেল ব্রিজ। এ হচ্ছে সেই রেল লাইনটা যেটা শিলিগুড়ি থেকে কোচবিহার গিয়েছে। এখান থেকে দেখো নেওড়া ব্রিজের যা ভিউটা, ও সেই। আমি একটু সামনের দিকটা এগিয়ে যাই। তো বন্ধুরা, এই হচ্ছে lalpul picnic spot. আর এই যে সামনে দেখছো এটা হচ্ছে নেওড়া নদী, আর ওপাশটায় ওটা হচ্ছে ফরেস্ট, খুব একদম গভীর ফরেস্ট। ওখান থেকে মাঝে মধ্যে হাতি বেরিয়ে আসে, যেটা এখানকার লোকজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম। অ্যান্ড এটা কিন্তু বিশাল বড় ফরেস্ট, বিশাল বড়। সত্যি একদম জায়গাটা দারুণ। কিন্তু তোমরা যদি চাও একদম কাছে পিঠের মধ্যে এই Lataguri, এই lalpul picnic স্পটে আসতে পারো, খুব কাছেই Lataguri থেকে এটা। এই যে সিঁড়িটা দেখছো, এই সিঁড়ি দিয়ে এখন আমরা উপরে উঠছি। এখন আমি আছি lalpul যে পিকনিক স্পট, সেখানে যে নেওড়া নদী রয়েছে সে নেওড়া রেল ব্রিজের উপর। দেখো এখান থেকে ভিউটা জাস্ট মানে সত্যি একদম দারুণ। আর এখানে একদম পিকনিক করার জন্য অনেকটা বিশাল বড় এরিয়া আছে। আমি একটু সামনে যাওয়ার ট্রাই করি।
মানে একদম ভিউটা দারুণ দেখাচ্ছে এখান থেকে। আর এই জায়গাটায় তোমরা চাইলে ফটোশ্যুট করতে পারো, সত্যি মানে একদম দারুণ। অনেকটা স্পেস আছে এই জায়গাটায়, অনেকটা স্পেস আছে এই জায়গাটায়, তোমরা দারুণ একদম ফটোশ্যুট টুট করতে পারো। মানে যারা রিল ফিল বানাও এখানে এসে দারুণ রিল বানাতে পারবে। আর দেখো একদম পিকনিক করার জন্য যথেষ্ট স্পেস আছে এখানটায়। আর এবার দেখো এই পাশটা দেখো, আর দেখো এখানে গরু পার হয়ে আসছে, মানে সত্যি একদম এই ভিউটা দারুণ দেখাচ্ছে। দেখো, ও দেখো এখান থেকে ভিউ, সত্যি বলছি বন্ধুরা এটা একদম মানে পাগল করে দেওয়ার মতো ভিউ। ও তো বন্ধুরা আজকে তোমাদেরকে ডুয়ার্সের একটি লুকিয়ে থাকা পিকনিক স্পট, যে lalpul পিকনিক স্পট, সেটা ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। তো এখন তো মোটামুটি ডিসেম্বর চলছে, তোমরা অনেকেই পিকনিক করতে যাও, তো এই জায়গাটা আসতে পারো। আশা করছি খুব ভালো লাগবে, কারণ জায়গাটা যথেষ্ট ক্লিন আছে অ্যান্ড যথেষ্ট স্পেসটা বড়ই আছে এখানটায়। তো ভিডিওটি আজকে আপাতত এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে আপাতত টাটা।